নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটা চিকেনের রেসিপি আমি শেয়ার করছি। তো চিকেন চাপ বানাবো, সেই জন্য আমি এইরকম বড় বড় লেগ পিস নিয়েছি চারটে। আর লেগ পিসগুলো দোকান থেকে আমি এরকম কাট লাগিয়ে এনেছি। আপনারা বাড়িতেও এরকমভাবে কাট লাগিয়ে নিতে পারেন, যাতে তাড়াতাড়ি সুসিদ্ধ হয়, ভেতর পর্যন্ত মশলাটাও ঢোকে। সেই জন্য এইভাবে কেটে দেওয়া। এই চারটি লেগ পিস দিয়ে আজকে হবে চিকেন চাপ। তো প্রথমেই ম্যারিনেশনটা করে নিচ্ছি আমরা। ম্যারিনেশনের জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে টক দই। টক দইটা আমি সারা রাত্রি জল ঝরিয়ে রেখেছিলাম, জলটা আমি দিচ্ছি না টক দইয়ে। তো টক দই নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে যাবে আদা আর রসুনের পেস্ট, একটু বেশি পরিমাণ দিলাম, যেহেতু চিকেনের লেগ পিসগুলো একটু বড় বড়ই আছে, একটু বেশি পরিমাণ দিলাম। আর আপনারা এখানে কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারেন, আমি দিচ্ছি না, ঝালটা খুব একটা বেশি পছন্দ করে না আমাদের বাড়িতে, তাই আমি কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি না। দেখছি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি গুঁড়ো লঙ্কা সামান্য, যাতে ঝালটা বেশি না হয় কিন্তু কালারটা আসে। আর দিচ্ছি স্বাদ মতো একটু নুন। ম্যারিনেশনের সময় নুনটাও দিয়ে দিচ্ছি, ভেতর পর্যন্ত যাতে নুনটা ঢুকে যায়। আর আমি এখানে দিচ্ছি অ্যাকচুয়ালি কেওড়ার জল, গোলাপ জল এগুলোই দেওয়া হয়, কিন্তু আমরা ঠিক ওই স্মেলটা নিতে পারি না, তাই আর একদম ঘরোয়া পদ্ধতিতে করছি, তাই আমি এখানে একটু সামান্য বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, যার গন্ধেই ওই গন্ধগুলো এর মধ্যে চলে আসবে। কেওড়ার জলের গন্ধ, গোলাপ জলের গন্ধ, সমস্ত কিছু চিকেনের মধ্যে আসবে। এবার ভালো করে মেখে নিতে হবে এবং ভালো করে প্রত্যেকটা পিসের সঙ্গে এই মশলাটাকে মাখিয়ে নেব। দিয়ে অন্তত কম করে 2 ঘন্টা আমরা এটা ম্যারিনেট করব। আপনারা ওভারনাইটও এটা নর্মাল ফ্রিজারে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজারে নয়, নর্মাল ফ্রিজারে এটা রেখে ম্যারিনেট করতে পারেন। তাতে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলার সমস্ত ফ্লেভার ঢুকে যাবে এবং খুব ভালোভাবে ম্যারিনেশনটা যখন করবেন মশলাগুলোকে খুব ভালোভাবে চিকেনের পিসগুলোর সঙ্গে মিশিয়ে নেবেন। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে চাপা দিয়ে প্রায় 2 ঘন্টার মতো এটা রেখে দেবো নর্মাল ফ্রিজারে। চিকেনটা এখানে প্রায় 2 ঘন্টা বলেছিলাম, প্রায় 3 ঘন্টার উপরে আবার ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। তো এবার আমি মশলাটা বানিয়ে নেব। তা মশলা বানানোর জন্য আমি এখানে বেরেস্তা কিছুটা তৈরি করে নিয়েছি। ওই 3টে বড় সাইজের পেঁয়াজ কেটে তার বেরেস্তা তৈরি করেছি। এবার একটি মিক্সির জারের মধ্যে আমি বেশ কয়েকটা কাজু দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেব ওই 1 থেকে 1.5 চামচ মতো পোস্ত, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালমগজ।
প্রথমে এই পোস্ত, চালমগজ আর কাজুটা এটাকে প্রথমে আমি শুকনোভাবেই জল না দিয়ে প্রথমে আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন শুকনোভাবে গ্রাইন্ড করতে কত সুন্দরভাবে এটা গ্রাইন্ড হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে বেরেস্তা তৈরি করেছিলাম, বেরেস্তাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে একটু বেটে নেব। এর সঙ্গেই আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল, যদিও আমি বলেছি আমরা ঝালটা কমই খাই, সেই হিসেবেই কাঁচা লঙ্কাটা দিলাম। এবার এটাকেও বেটে নিচ্ছি। এই দেখুন বাটাটা এইভাবে হয়েছে, এখনও পুরোপুরি বাটা কমপ্লিট হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টক দই। এবারে এর মধ্যে ওই 3 চামচ মতো আমি টক দই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আবার বেটে নিচ্ছি। একদম ফাইন একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই দেখুন মশলা আমার একদম রেডি হয়ে গেছে, আর সেরকম কিছু মশলার প্রয়োজন নেই। এবার রান্নাটা শুরু করে দিই। একটি কড়াই একটু বড় সাইজের নিয়েছি, তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে রিফাইন্ড অয়েল, কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর এর সঙ্গেই দিয়ে দেবো ঘি। ঘি দিলে গন্ধটা সত্যিই খুব সুন্দর আসে। ঘি দিয়ে দিলাম যাতে ঘিয়ের গন্ধটা আসে সেই পরিমাণ ঘি আর তেল। আপনারা চাইলে পুরোটাও ঘিতে করতে পারেন, তো আমি ঘি আর রিফাইন্ড অয়েল মিশিয়ে করছি। ঘিটা গরম হতে দেব। এবার এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, বেশি কিছু না, একটা এলাচ দিয়েছি, একটু দারচিনি আর লবঙ্গ, আর কিছু দিচ্ছি না। এবার এই তেলের মধ্যে, তেলটা ভালোই গরম হয়ে গেছে, এই একটি করে চিকেন, দুটি করে চিকেন পিস দিচ্ছি, ভেজে নিয়ে আবার আরেকটা চিকেন পিস দেবো। ভাজা বলতে একটু এদিক ওদিক করে একটু লালচে করে ভেজে নেওয়া, হালকা লালচে করে। একসঙ্গে চারটে ধরবে না, তাই আমি দুটো করে দিয়ে করে নিচ্ছি। এই দেখুন এক পিসটা এরকম একটু লালচে হয়েছে, এইরকমভাবে এটাকে উল্টে দিচ্ছি। এইভাবেই হালকা করে ভেজে নেব। এই চিকেন দুটো ভাজা হয়ে গেছে, এই দুটো তুলে বাকি দুটোও ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন চারটে লেগ পিসই সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আর বাকি কিছু বাকি নেই, সেরকম একটা কিছু রান্নার ঝামেলা নেই। এবারে ওই যে মাংস ভেজেছিলাম ওই তেলের মধ্যে সমস্ত মশলা, যে মশলাটা বেটে রেখেছিলাম আর ম্যারিনেট করেছিলাম যে প্লেটে, সেই প্লেটের যে মশলাগুলো লেগেছিলো সমস্ত কিছু একসঙ্গে এই তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে কষাতে থাকবো।
মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই যে কালো কালোগুলো, এগুলো হচ্ছে ওই যে চিকেনটা লেগে গেছে, মানে চিকেনটা যে ভাজা হয়েছিল তার যে অংশটা কড়াতে লেগেছিল সেইটাই। এবারে পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে শুধু এই কষানোর কাজটাই সবথেকে বড় কাজ, মশলাটাকে পুরো কষিয়ে নিতে হবে সুন্দর করে। আর সমস্ত মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই হালকা হালকা তেল বেরোতে আরম্ভ করেছে। এই সময় কালারের জন্য দুটো জিনিস লাগবে, আর কোনো মশলা লাগবে না। সেটা হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেননা আর লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। এবারে আপনারা যদি ঝাল পছন্দ করেন তো আপনারা লঙ্কার গুঁড়ো দিতেই পারেন, আর কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিলাম। দিয়ে এবার আবার ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না চারদিক থেকে তেলটা বেরিয়ে আসে। যতটা তেল বাটার যে তেল ঘি দিয়েছি সেইটা যেন বেরিয়ে আসে। আর এই সুন্দর এবার কালারটা চলে আসবে, সাদা সাদা কালার ছেড়ে দিয়ে এবারে সুন্দর একটা কালার আসতে থাকবে। আস্তে আস্তে যত কষাতে থাকবেন কালারটা চেঞ্জ হতে থাকবে। একটু দিয়ে দিচ্ছি সামান্য মিষ্টি, টেস্টের জন্য, টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য মিষ্টি। আবার আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম টু লোয়ে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে চিকেনটা এর মধ্যে সেদ্ধ হতে পারে সেই রকম পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে, দিয়ে একটু ফুটতে দেবো, দিয়ে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এমনি কালারটা কত সুন্দর এসেছে। এবারে একটু ফুটতে দেবো। গ্রেভিটা বেশ ফুটে উঠেছে। এই সময় এক এক করে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি, কারণ চিকেনগুলো এর মধ্যে সেদ্ধ হবে সুন্দর করে, সেইভাবেই দিয়ে দিচ্ছি।
এবারে এটাকে চাপা দিয়ে মিডিয়াম হিটে রেখে সেদ্ধ হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটেই রাখবো, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো, কারণ যেহেতু কাজু আছে তো নিচে লেগে যাওয়ার একটা রিস্ক থাকেই সব সময়। তো ওই জন্য হালকাভাবে নাড়াচাড়া করতে থাকবো আর চাপা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। এই দেখুন 15-20 মিনিট ফোটার পরে চিকেন চাপ আমার একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা কেওড়ার জল আর গোলাপ জল পছন্দ করেন, গন্ধটা গোলাপ জল আর কেওড়ার জলের, তারা আপনারা এই সময় ঠিক লাস্টের দিকে একটু কেওড়ার জল একটু গোলাপ জল দিয়ে আর 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবেন, তারপরে সার্ভ করবেন। ব্যাস, আর কোনো খুব একটা যে ঝামেলার ব্যাপার চিকেন চাপ তৈরি করা সেটা নয়, একটু ম্যারিনেট করে রাখলেই, আর মশলাটা তো ওইটুকু সামান্য দেখলেন কীরকমভাবে তৈরি করলাম। তো এইভাবে একবার অতি অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে অতি অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের। দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং যে কোনো কিছুর সঙ্গে আপনারা পরোটার সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, সমস্ত কিছুর সঙ্গেই এটা ভালো লাগে। তো এবার সার্ভ করি, প্লেটে সাজিয়ে নিই, দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখতে লাগলো। এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছে আমার চিকেন চাপ। সত্যিই দেখতে যতটা অসাধারণ হয়েছে, খেতেও সেই রকমই হয়েছে। তাহলে এইভাবে অতি অবশ্যই বানাবেন আর আমাকে তো জানাবেন, আমি আগেই বলেছি, আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।